আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম হোয়াইট জাপানিজ ব্যান্থাম শো কোয়ালিটির 6 পিস বাচ্চা। তো বাচ্চার বয়স আজ একদিন। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এদের বাবা মা। এছাড়াও যদি আপনারা বাবা মার পরিপূর্ণ ভিডিও যদি দেখতে চান, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটার বাবা মায়ের প্যারেন্টসের ছবি ভিডিও আপনারা দেখতে পাবেন। এছাড়া আপনাদের যদি প্রয়োজন হয় আমাদের কাছে পাবেন ক্লাসিক কিং কোয়েলের বাচ্চা এবং কলম্বিয়ান লাইট ব্রাহ্মার বাচ্চা, আরও কয়েক কয়েক জাতের বাচ্চা আমাদের কাছে পাবেন। শৌখিন জাতীয় যেগুলো আছে এগুলো মুরগির বাচ্চা আমাদের কাছে পাবেন। তো বাংলাদেশের যে কোনো জেলায় পরিবহনের মাধ্যমে এগুলো ডেলিভারি দেওয়া হয়। তো যদি প্রয়োজন হয় ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ডেলিভারি করতে পারবো। প্রতিদিনের আপডেট ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।